আজকে আমরা এমন একটি জায়গায় দাঁড়িয়ে আপনাদের সম্মুখে কথা বলছি, যে জায়গার থেকে জন্ম নিয়েছে এমন একটি সন্তান যে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির নেতৃত্ব দিচ্ছে। ভাইরা আমার, আজকে আমি আপনাদেরকে আহ্বান করতে চাই, সংগ্রামী ভাইরা, আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকুন। আমরা কালিহাতীর প্রত্যেকটি অঞ্চলের মানুষ আপনাদের এই সন্তানের সাথে আছি। ভাইরা আমার, যদি আপনারা ঐক্যবদ্ধ থাকেন তাহলে আমরা অবশ্যই আগামী দিনে এই কালিহাতী থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত এমপি প্রার্থী হিসেবে আমরা আমাদের নেতা বেনজির আহমেদ চিরু ভাইকে আগামী নির্বাচনে আমরা কালিহাতী এমপি হিসেবে আমরা দেখতে চাই এবং নির্বাচিত করতে চাই। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন, যদি আমরা আমাদের এই সন্তানকে, এই পার্কের আপনাদের প্রিয় সন্তানকে যদি ওই জাতীয় সংসদে আমরা নির্বাচন করে পাঠাতে পারি, তাহলে এই প্রথম কালিহাতী থেকে উন্নয়নের জোয়ার শুরু হবে। ভাইরা আমার, একটি এমপির অনেক কাজ করার সুযোগ আছে, আমরা সেটা দেখেছি। তাই আমরা আজকে আপনাদেরকে উদাত্ত আহ্বান করতে চাই, পার্কি ভাষা ভাই, ভাইরা আমার, বার্গার ভাইরা, দল মত না দেখে আপনাদের সন্তানের সাথে ঐক্যবদ্ধ হন, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করুন। ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে আছি। ভাইরা আমার, নেতৃবৃন্দ আছেন, বক্তব্য দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে নেতৃবৃন্দের বক্তব্য শোনার জন্য আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।